আমি সাফ করে নিয়েছি। এবারে সেন্সারটা এখানে লাগিয়ে দিচ্ছি। চেনটা তো ওয়াশ করে নিয়েছি, সঙ্গে আবার আমি ধোবো। ফের একটা চেনটাকে আমি গাড়িটাকে পুরো ধোলাই করব, করে চেনটাকে আমি আবার সুন্দর করে ফের চেনের অয়েল মেরে লুপ মেরে আবার ধোবো। চলুন এবার এখানে আমি সেন্সারটাকে বসাই। সেন্সারটার মধ্যে দুটো লুপ আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সেন্সারটার এইখানটা লুপটা দেখুন কেরাম পুরো বসে আছে, আর পুরোনো লুপটা দেখাচ্ছি। দেখুন দেখুন দুটোর মধ্যে তফাৎ দেখে নিন, এটা নতুন, এটা পুরাতন, এটা নতুন। চলুন এবার ফিটিংস করি। দেখুন এখানে যে বড় এই যে মাথাটা আছে, এইটা ছিদ্রের মধ্যে ঢুকে যাবে, ঠিক ঢুকে দিচ্ছি আমি। এই যে দেখুন বসিয়ে দিয়েছি। এবার দুটো 8 নম্বর নাট টাইট করে নেব। দেখুন সুন্দর করে টাইট করে দিয়েছি। এবার এই তারটাকে জ্যাকটাকে লাগাবো, যার জন্য তারটাকে ঘুরিয়ে এখান দিয়ে নেবো আমি, নিয়ে তারটাকে এর মধ্যে ভরবো আমি, ঠিক এখান দিয়ে ভরবো। এই যে জ্যাকটা, এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটার মধ্যে দিয়ে পুরো দিচ্ছি। দেখুন এই জ্যাকটা এবার এর মধ্যে দিয়ে তারটাকে যে আমি ঢুকিয়ে দিয়েছি, এবার এখানে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি এগুলো, এটাকে বসিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখুন এটাকে আমি এখান থেকে বসিয়ে দিয়েছি, তারটাকে এখান থেকে আমি নিয়ে নিয়েছি। তারটা পারলে আমি একটু ঘুরিয়ে দেবো এর ভিতর থেকে, যাতে দিকে না আসে। চলুন এখানে দুটো 8 নম্বর নাট লাগিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে চেন স্পকেটটাকে লাগাবো আমি। লাগিয়ে আপনাদের মোবিল ঢেলে ফিল্টার লাগিয়ে আমি গিয়ার মেরে দেখাবো।
চলুন এখানটা ভালো করে গ্রিস দিয়ে স্পকেটটাকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন মোটা করে গ্রিস লাগিয়ে দিয়েছি আমি। দেখুন এই দু পিঠেই কিন্তু একটা করে মানে অয়েল সিল লাগানো আছে, রাবার। চলুন এবার চেনটার মধ্যে দিয়ে এখানে লাগিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এখানে লাগিয়ে দিয়েছি আমি এটাকে, স্পকেটটাকে। এবার আমি এখান থেকে ব্লকটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন 8 নম্বর নাট দুটো লাগিয়ে দিয়েছি আমি। একটা ফার্স্ট গিয়ার ফেলে নিয়েছি, নেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাট দুটো টাইট করে দিচ্ছি। দেখুন এবারে কভারটাকে ফিটিংস করে দিচ্ছি, তারপরে আমি জ্যাক লাগাবো। আগে কভারটা এখানে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে কভারটাকে সুন্দর করে যে সেটিং করে দিচ্ছি, তারপরে আমি জ্যাক লাগাবো। দেখুন জ্যাক আমি ফিটিংস করে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ঢেকে দেবো। আগে আমি এটাকে লাগিয়ে নেবো, তারপর দেখুন এখানে একটা 8 নম্বর নাট লাগাবো, এইখানে এটা দিয়ে 8 নম্বর নাটগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন এবার গিয়ার প্যাডেলটাকে আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি। তারপরে মোবিল আর মোবিল ফিল্টার ঢালবো। আমি এখানে পুরো শো আটকে দিয়েছি। স্টার্ট করে আপনাদের দেখাবো। দেখি গাড়িটার আমি চেনটা আর একবার ধোলাই করবো ভালো করে। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন গিয়ার প্যাডেল আমি কমপ্লিট করে দিয়েছি। এবারে নিচের ড্রেন নাটটা লাগিয়ে মোবিল আর মোবিল ফিল্টারটা লাগাই। দেখুন এই যে 17 নম্বর নাট এখানে লাগিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি একটা অরিজিনাল ফিল্টার নিয়ে নিয়েছি, ওই ফিল্টারটাকে ছিঁড়ে আমি লাগিয়ে দেবো। দেখুন এই যে, আর আমি এখানে 1200 গ্রাম মোবিল ঢালবো।
আমি তো দিব্যি করে হয়ে যায়। আমি ছেলেকে নিয়ে 10 দিকে বেরিয়ে গেলাম, আবার আরেকটা জায়গায় গেলাম। কোথায়? অফিসে আমি ছাদে উঠে পড়েছিলাম। ও মা, কোথায়?
দেখুন ফুল ভর্তি করে নিয়েছি আমি।
কারণ আমি দেখেছো তো, আমি বৃষ্টি হলে দিব্যি গাড়ি নিয়ে বেরিয়ে যাই। আমার বৃষ্টি বৃষ্টি এরিয়া।
ফিল্টারটার মধ্যে একটু মোবিল ভিজিয়ে আমি লাগিয়ে দেবো।
চলুন মোবিল পড়ে গেছে, এবার স্টার্ট করবো। দেখুন চেনের লুপ লাগিয়ে দিচ্ছি এবার একটু। দেখুন ভালো করে চেনে একটু লুপ লাগিয়ে দিলাম।
আরে টাইম দিলে কি হবে দাদা?
দেখুন চেনটা লুজ আছে, এখান থেকে টেনে দিচ্ছি আমি।
ফোন করে আবার হোল্ডে রেখে আবার তুমি ফোন করছো।
দেখুন দুদিকে সমান মিলিয়ে টেনে দিয়েছি একদম সোজা করে।
ওই সিম
দেখুন চেন কভারটা ভালো করে ওয়াশ করে নিয়েছি আমি। এবার চেন কভারটা এখানে ফিটিংস করে দিচ্ছি এইভাবে।
ফোনে যা আছে ফোনেও আছে। যদি কোনোদিনও ফোনের থেকে উড়ে যায় আবার এই সিমটা ঢোকালে সব পেয়ে যাবে।
চেনের নাকে যেন বুশ থাকে। দেখুন ফিটিংস করে দিয়েছি। এবার চলুন সাইড কভারটা লাগিয়ে দেবো। দেখুন রনিন ফিটিংস আমি দেখাচ্ছি, ভালো করে দেখুন কভারটা কীভাবে সেটিং করছি আমি। এখানে যে হুকটা আছে, সঙ্গে এখানে একটা ক্লিপ আছে, আর সঙ্গে এদিকে একটা ক্লিপ আছে। এটাকে তলা দিয়ে আস্তে করে নিয়ে গিয়ে এখানে ক্লিপের সঙ্গে সেটিং করে এখানে চেপে দিলে সেটিং হয়ে যাবে। যখন একটা চার মাথা নাটে লাগলে সেটিং হবে। এখানে একটা চৌকো নাট থাকে, কালো কভার আছে একটা।
জিজ্ঞাসা করেছি আপনাকে সব আপনি
দেখুন উপরের চার মাথা নাটটা এখান থেকে লাগিয়ে দিচ্ছি আমি।
হুক আছে একটা, এখানে দিলাম,
বিকল্প ছিল বাড়িতে এসেছিলাম, কাগজ নিয়ে
চেপে বসিয়ে দিলাম। একটা বড় 8 নম্বর নাট এখানে লাগবে,
ও
একটা ছোট 8 নম্বর নাট এখানে লাগবে।
হ্যাঁ, বিকেলবেলা আমায় বললো ফোন করবে, ফোন করলাম, বলে আসবেন না, এখন করছি নাকি, তারা করবো। তারপর কাগজ তোলা হয়ে গেছে, যখন থানার সামনে গেছি আর তখন বললাম তাহলে এগুলো নিয়ে যাও।
দেখুন ফিটিংস হয়ে গেছে। এবারে আমি দিচ্ছি নিচের ভাইজারটা, আমি ভালো করে ভাইজারটাকে ওয়াশ করে নিয়েছি। এখানে দেখুন এই দুটো হুক আছে, এই দুটো হুক নিচে ঠিক এরকমভাবে পুশ হয়ে যাবে।
ওই যে হাত
এর মধ্যে দুখানা পুশি রাবার দেওয়া আছে। এখানে একটা চার মাথা নাট লাগবে। দেখুন আমি পুশিং করে দেখাচ্ছি। আমি খুলে নিয়েছিলাম,
তাহলে
এটা আমি ভুলবশত খুলে ফেলেছিলাম, ঠিক আছে। এই নাটটা না খুললেও কোনো যায় আসে না। যখন এক পার্ট আপনাদের দরকার হবে খোলা, তখন এই নাটটা খুলবেন। কারণ আমি পুরো পার্টটাই খুলেছি।
লাল নীল অল্প অনেক নীলটাই হয়ে গেল। তারপর এই ভালো করে
দেখুন ফিটিংস করে দিয়েছি। এবার এখানে আমি একটা চার মাথা নাট লাগিয়ে দিচ্ছি। ফিটিংস করে দিচ্ছি। এবার গাড়িটাকে টোটাল পালিশ করে নেবো। পালিশ করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন ফুল গাড়ি আমার রেডি হয়ে গেছে, পুরো টোটাল আমি রেডি করে নিয়েছি। এবার আমি গাড়িটাকে স্টার্ট দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি। যে চাবি এখানে আমি দিলাম, পুরো রেডি। সিঙ্গেল স্ট্যান্ড পড়ে আছে, সিগন্যাল দিচ্ছে। দেখুন পুরো রেডি। এবার 5টা গিয়ার ফেলে আমি দেখাবো। 4 3 2 1। দেখুন আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।